সরি ভাই, সরি ভাই। এই
ভাই দেখি ব্যাগটা থেকে
স্যার এতে কিছু না স্যার, এতে ভেন্ডি কিনেছি আর প্যাসেঞ্জার স্যার।
এই ব্যাগ বের করো, দেখি বের কর, আগলা কর,
আমরা ইনফর্ম, এই
স্যার এতে কিছু না স্যার,
ব্যাগ
শোনো,
দেখেন স্যার, স্যার
বের কর।
এই আমাদের টাকা, আমরা হচ্ছে ইনফর্ম পাইছি যে এই সাইড
স্যার স্যার দেখেন আমি
এই ব্যাগ বের কর, ব্যাগ বের কর, ব্যাগ ঢালো
দিয়ে আমাদের মাদক যাচ্ছে।
এই যে স্যার দেখেন আমি দেখাচ্ছি কাঁচা বাজার করেছি স্যার।
ওখানে। দেখি তরকারি, এই তরকারি ঢেলো তো, তরকারি কি কাঁচামাল দেখি,
দেখি
জি না স্যার, দেখেন এই যে স্যার কাঁচা বাজার করেছি স্যার।
দেখি। এ ঢালো, ঢালো, ব্যাগ ঢালো তো, এখানে ঢালো।
স্যার থাক স্যার, এতে কিছু নেই স্যার,
স্যার,
এই
এতে বাজার করেছি
এই এই
এই
কি বললাম আমরা
বাড়ির জন্যে।
একটা সাউন্ড করবি না বলছি না তুই, ব্যাগ ব্যাগ ঢাল।
কিন্তু পুলিশে
না স্যার এতে কি, আমি তো
এ তো ঝামেলা তো।
এত ঝামেলা আছে, এই তো ভেন্ডি আছে বাবা, তো ভেন্ডি প্যাসেঞ্জার কি হবে, আমরা কি নেবো বল?
দেখাচ্ছি এতে ভেন্ডি আছে প্যাসেঞ্জার আছে স্যার। না আমরা বাড়ি নিয়ে যাচ্ছি রান্না করবে
ওখানে ব্যাগ ঢাল, ব্যাগ। এই অফিসার, একটা চল মারবো, চিনিস আমাদের?
যাদব।
আমাদের দেখি কি মনে হয়, এই
স্যার। এতে কি দেখান স্যার,
দেখি এটা কি,
দেখি,
এতে এই ভেন্ডি আর এই প্যাসেঞ্জার আছে স্যার, দেখেন স্যার, এই যে দেখেন স্যার বাড়ির জন্য বাজার করতেছি স্যার।
এটা এটা টেপ মারা কেন?
টেপ মারা কেন?
এটা টেপ মারা কেন?
স্যার এতে কিছু না, এমনি টেপ মারছি,
টেপ মারা কেন? এই টেপ মারা কেন? হ্যাঁ
এটা টেপ মারা কেন?
ফেটে গেছে তাই স্যার টেপ মারছি,
হ্যাঁ,
একটা
ওই টেপ মারছি
হ্যাঁ,
ভেন্ডি ফেটে গেলি তাতে কেউ টেপ মারে?
এতে কেউ টেপ মারে?
এই
না স্যার, এই
ইতিহাসে এরকম ঘটনা আছে নাকি?
কাঁচামাল কি ওনার তো নাকি?
পড়ে যেছিল
ওনার। এই দাঁড়া, টেপ মারা কেন?
এ টেপ মারা কেন?
দেখি
দেখি,
স্যার, এতে কিছু না স্যার,
দেখি,
আরে দেখি
এতে স্যার
এই একটা কথা বলবি নি।
দেখি।
এই টেপ খোলো তো দেখি কি অবস্থা।
জি স্যার।
শালার জানোয়ারের বাচ্চা, তোরা এত রাত্রে।
ভাই এ তো ঝামেলা মনে হচ্ছে, তো ঝামেলা তো পুরো চেহারা দেখি তো ঝামেলা মনে হচ্ছে, চেহারা দেখি তো ঝামেলা
হ্যাঁ যা, অবশ্যই ঝামেলা। এই অফিসার, আস্তে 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 খোলো, আস্তে আস্তে খোলো অফিসার, আস্তে আস্তে খোলো। দেখ চেহারাটা দেখিস, অবস্থা
স্যার
মনে হচ্ছে।
দেখো ওর।
থাক স্যার, খুলেন না স্যার,
চোখ টোক সব হলুদ, চোখ
এই
কিছু না স্যার,
কোনো বাধা
টোক হলুদ, দেখেন
এই তোর চোখের অবস্থা, তুই ঘামতেছিস কেন?
দিয়েছে না।
চোখ টোক হলুদ ফুল।
কি তোর ভয়
স্যার
ঘামতেছিস কেন তুই?
পাচ্ছিস কেন?
ঘামতেছি নি স্যার, এমনি
হ্যাঁ,
তুই ভয় পাচ্ছিস কেন?
আমি বাড়ির জন্য বাজার করে নিয়ে যাচ্ছি স্যার।
এই ওখানে ওখানে ঢালো, ওখানে ঢালো।
এই এখন এই শীতের সময় তোর ঘাম এসছিস তোর
স্যার থাক স্যার, খুলে না স্যার,
এই এই
গাতে।
স্যার খুলে না থাক স্যার, স্যার থাক স্যার, খুলে না, এ
ছাড়াকে ছাড়, তরকারি ছাড়। হট
যাই চট দেন, চট দেন, এটা কান চাপড় দেন।
মার দেবো কিন্তু, একদম মার দেবো।
এই দাঁড়া, বয় এখানে, বয় এখানে, বয় এখানে, বয় ওখানে খোলো, খোলো, কি দেখি কি অবস্থা।
বেশি বলতেছিস
দেখিস তো অবস্থাটা। এরা আমাদের ইনফরমেশন রহিম কিন্তু বলছে অলরেডি যে স্যার ওখানে দাঁড়ান, দেখবেন ওখানে ভ্যান, একটা ভ্যান আসতেছে।
হ্যাঁ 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 ঠিক বলছেন।
এই সেই ছেলে, মুখি হালকা হালকা দাড়ি, চুল লম্বা, হ্যাঁ চরম বিয়াদব।
স্যার। ভালো ইনফর্মার স্যার, ভালো দিছে স্যার।
হ্যাঁ বের করো তো, খোলো খোলো খোলো, দ্রুত খোলো দেখি।
স্যার এতে কিছু নেই স্যার,
এই
এই
স্যার
একদম চুপ,
একটা সাউন্ড
এতে কিছু নেই
একদম চুপ, একটা সাউন্ড করবে না,
করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি, মারবো কিন্তু তোদের।
স্যার, এতে কিছু নেই স্যার।
একটা কোনো সাউন্ড।
এই আমাদের কেউ আছে এখানে? একজন পিছন দিকে যাইতে হবে ওর।
এই sir
এই ভাই
এই এখানে কেউ আছে?
sir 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 sir, এই
এই যাও তো পিছনে, যাও তো পিছনে যাও, ধরো ওর। এই তোমার বাসা কোথায়?
আমার বাসা তো সামনে স্যার।
এই ধরো, পিছনে ধরো ওর। এই খোলো তো।
স্যার এতে ভিজাল আছে স্যার, স্যার ভিজাল আছে স্যার।
এটা তো ঝামেলা তো।
ওরে বাবা, এ কি অবস্থা এ
স্যার
কি অবস্থা
শালা জানোয়ারের বাচ্চা।
স্যার এ স্যার আমার না
এই ধরো ভালো করে ধরো,
এ
স্যার, স্যার
দৌড় মারবো কিন্তু, এই দৌড় মারবো কিন্তু, দৌড় মারবো কিন্তু, ধরো।
একদম চুপ,
এই তুমি পিছনে ধরো কিন্তু, ধরছো খবর।
স্যার এ আমার না স্যার, ভ্যানালা স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার, ভ্যানালা স্যার, আমার না স্যার, না স্যার ভ্যানালা
এই দাঁড়া, তোর তোর না, হ্যাঁ তো
একদম
স্যার,
ব্যবস্থা হচ্ছে।
চুপ, একদম চুপ।
এখানে, এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো, ঢালো, খোলো তো, খোলো তো।
স্যার ভ্যানালা আমার কাছে দেশে স্যার, ভ্যানালা আমার কাছে দেশে প্যাকেটটা স্যার।
এক পিস, দুই পিস, আচ্ছা দুইটা পটলি দুইটা। আচ্ছা এই ভেন্ডি দেখো তো চেক করে।
স্যার
মাঝে একটা ভিডিও দেখছিলাম, এই শুকনো ঝালের ভিতরে এই এই মাদক, ইয়াবা নামের যে মাদক, সামনে কি ঝালের ভিতরে, শুকনো ঝালের ভিতরে
জি হ্যাঁ, ওই মাঝে চাইছিলাম, হ্যাঁ হ্যাঁ
স্যার ভ্যানালা স্যার,
ঢোকাইছে। দেখি ভালো আছে?
জি জি ভালো আছে,
ঢেঁড়সে তো কিছু মনে হচ্ছে না, দেখি এক পাশে
এক সাইড করো, এক সাইড করো, এক সাইড করো।
যেগুলো
করো।
দেখি ফাটাও।
ফাটাও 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 ফাটাও।
এই দেখো, এই দেখো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বের করো।
এই দেখো স্যার, স্যার এই যে স্যার,
কি দেখি দেখি মনে হচ্ছে না অবস্থা দেখো, দেখছো তো?
অবস্থা দেখো, কি অবস্থা এ।
এই দেখো, হ্যাঁ, এই
এই তোরা কি,
স্যার এই ভ্যানালা
আরে
তোর তো বিরাট
স্যার,
হ্যাঁ তোর তো বিশাল বুদ্ধি
বুদ্ধি তো তোর, হ্যাঁ
স্যার আমার কাছে দিয়েছে
দেখতেছি
তোর তো বিরাট বুদ্ধি।
স্যার এই ভ্যানালা স্যার, ধরে রাখছি স্যার।
দেখি দেখি কি কি অবস্থা দেখো, রাখো রাখো দেখি। মানে কিছু সংখ্যক ঢ্যাঁড়সের ভিতরে রাখছে না,
স্যার, দেখতেছি স্যার।
প্রত্যেকটা ঢেঁড়স ফাটাও না, সমস্যা কি
আচ্ছা
এগুলো ভেন্ডি বলে, ভেন্ডি বলে বাইরে আমাদের ভেন্ডি বলে এগুলো, ঠিক আছে?
তোমার? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা
স্যার এই দেখেন স্যার,
বের করো, ওখানে বের
ভেন্ডি ফাটাও।
স্যার এই দেখেন স্যার, স্যার এই দেখেন,
করো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আর দেখো, একটা ফাটা, একটা ফাটা, একটা এটা, হ্যাঁ দেখছো
একটা স্যার,
অবস্থা।
অবস্থা দেখো।
ওরে বাবা রে, এই যে স্যার,
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। শালার কিছু না তো কাঁচা মাল না। এই তুই এইগুলো খাইস নাকি রান্না করে?
স্যার আমার না স্যার, স্যার ভ্যানালা স্যার,
এই ভ্যানালার, এখন ভ্যানালার, আর ভ্যানালার,
আরে ঘাই দাও জোরে, তুমি
স্যার ভ্যানালা দিয়েছে স্যার
ভ্যানালার,
কি কুতকুত করছো কেন?
আমার কাছে স্যার,
ঘাই দাও জোরে, ঘাই দাও।
আবার কথা বলিস,
ভ্যানালার, ওর কান পাটি বাস্তবে দিয়ে দিবে একদম ওর।
স্যার ভ্যানালা আমার কাছে দিয়েছে স্যার।
একদম চুপ
এই খোলো খোলো দেখি, দেখছো অবস্থা দেখো, কাঁচা মাল, এই ভেন্ডি আছে প্যাসেঞ্জার ভিতরে।
কান পাটি পাটি যাবে, ঘাই দাও। বদমাইশ শালা, কি অবস্থা এ আল্লাহ।
এই অবস্থায় যে মাদক, একটা মানুষের ইয়ং জেনারেশন নষ্ট করা যে মাদক, সেটা নিয়ে এখন এরা এইগুলো খেলা করে না। এই পার পিস কত করে বেচিস?
স্যার, এই দেখেন স্যার, আবার স্যার, এই স্যার এই দেখেন,
হ্যাঁ এই দেখো, এই দেখেন অডিয়েন্স কি অবস্থায় রাখছে, বের করো।
এই দেখেন স্যার,
এখানে রাখো, এখানে এখানে আর সব ভাঙা হয়েছে দেখো তো, সব ভাঙা, সব করা ভাঙ।
স্যার দেখতেছি স্যার, দেখতেছি স্যার,
আচ্ছা এবার এখন সব ভাঙা তো? আচ্ছা এগুলো সব ভাঙো তো, দেখো তো এর ভিতরে কি আছে।
দেখতেছি স্যার।
এই এগুলো কি? হ্যাঁ
স্যার এগুলো স্যার আমার না স্যার,
তোর এখনো তোর না, তোর দেখে তো এই তোর তুই ঘামতেছিস, তুই তোর অবস্থা দেখে মনে হয় এগুলো আরেকজনের নাকি।
তোর নাই?
এগুলো কি ভ্যানালার?
আচ্ছা ও
কাঁপতেছিস কেন? এই তোর না, তুই কাঁপতেছিস কেন?
স্যার আমি কাঁপতেছি না স্যার, এগুলো ভ্যানালা স্যার।
হ্যাঁ ভ্যানালার কাঁপতেছিস কেন তুই?
স্যার, এ ভ্যান
এই ছোট ভাই ভালো করে ধরো তো।
আচ্ছা ঠিক আছে, ধরছি।
স্যার, এ ভ্যানওয়ালা স্যার, স্যার এ
হ্যাঁ ওখানে যাইতে পারে না কেন?
আচ্ছা ঠিক আছে
ভ্যানওয়ালার তো আপনার হচ্ছে এখানে কিন্তু প্যাকেট বিক্রি ছিল না, দেখছেন?
হ্যাঁ দেখছেন অবস্থা, শালার কত বড় কলিজা ওর।
প্রত্যেকটা প্রত্যেকটা ভেন্ডি ফাটাও।
হ্যাঁ
ও ভেন্ডির ভিতরে প্যাসেঞ্জার ভিতরে এইগুলো নিয়ে মাদক, ইয়াবা নামের মাদক নিয়ে এ হচ্ছে আসতেছে বর্ডার ক্রসিং। এই মনে করিস কি পুলিশ বোঝে না নাকি? হ্যাঁ তোদের এতই বোকা মনে হয় পুলিশকে, এত বোকা মনে হয় তোদের?
কি অবস্থা, ফাঁকা রাস্তা, অবস্থা দেখ
হ্যাঁ এই এদিক টাকা, খুব খুব বোকা মনে হয় পুলিশকে নাকি? হ্যাঁ রাখো তাদেরকে, কি অবস্থা দেখছেন স্যার, দেখছেন অবস্থা?
কি বুদ্ধি, আরে বাবা কি একটা,
কি অবস্থা,
তাই তো দেখতেছি,
বেরেন বাস দেখেন স্যার, হ্যাঁ বেরেন বাস দেখেন স্যার এদের, শালা এদের কলিজাস, বিরাট কলিজা তো তোর।
এত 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 ভারী না তো ভাই।
তাই তো দেখতেছি।
হ্যাঁ কাঁপতেছিস কেন? এই তোর তো বিরাট কলিজা। এইগুলো আর নেই না? ওইটা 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 এ করো তো। না নেই। আচ্ছা এটা ভালো আছে মনে হচ্ছে, এটা ভালো আছে, ঠিক আছে রাখো,
আমি তো প্রথমে চেহারা দেখে
ভালো আছে
ঠিক আছে রাখো।
বুঝতে পারি যে পাকা গাঁজা করে একদম।
আচ্ছা এইগুলো এখানে রাখো তো, এইগুলো কত পিস গোনো তো, এগুলো এগুলো রাখো।
জি স্যার।
শালা কত বড় কলিজা, এইগুলো করতেছে, আবার বলছে এগুলো ভ্যানালার না।
চিন্তা করো।
এই
এখানে
স্যার আমি স্যার এই
সমস্যা কি?
এই ভাই ধরেন ভালো
বিষয়ে স্যার কিছু জানি না স্যার।
কিছুই জানিস না তুই?
করে, কিন্তু
না স্যার, আমি গরিব মানুষ
আমি ধরছি ভাই।
কাঁপতেছিস কেন?
স্যার, ভ্যান চালাই খাই স্যার।
তুই
স্যার এমনি
আমি
কিছুই জানিস না তুই?
কাঁপতেছি
কিভাবে জানবো স্যার বলেন?
কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে, অন্যায় করার সময় মনে থাকে না?
অধিকাংশ যারা এই ব্যবসা করে তারা তো সব ভ্যানালার সব জড়িত থাকে।
এই যে অন্যায়গুলো করছিস এই সময়
হ্যাঁ
না স্যার,
তোর মনে ছিল না
হ্যাঁ
আমি গরিব মানুষ স্যার।
যে এটা এটা কেন করছি, আমি কি জন্য করছি?
এগুলো কি, এগুলো কি? এই
কত টাকার বিনিময়ে করছিস বল?
স্যার কি করবো স্যার এখন,
হ্যাঁ
স্যার,
কি করবো
ওকে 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 উঠা, গাড়িতে উঠাও।
প্যাটের দায় করেছি স্যার, স্যার
স্যার?
এই পুলিশ ভ্যানে উঠাও, এই ওকে পুলিশ ভ্যানে, পুলিশ ভ্যানে উঠাও, এই পুলিশ ভ্যানে
স্যার প্যাটের দায় করেছি স্যার, স্যার আর জীবনে স্যার এরকম কাজ করবো না
এই একদম
উঠাও।
স্যার, মাফ করে
এই
চুপ
দেন স্যার,
এই
চুপ,
স্যার আমি আর জীবনে এরকম কাজ করবো না
এই এই মেরো না, পুলিশ
থাক
স্যার,
ভ্যানে উঠাও, ও থানায় নিয়ে যাচ্ছে।
থাক থাক, দাঁড়াও
এই ওটাও, এই
মাফ করে দেন স্যার।
দাঁড়াও দাঁড়াও।
নামাও, ভ্যান থেকে নামাও ওর, এই ভ্যান থেকে নামাও।
চপ, এই ভাত। এই ভাত।
আর ভ্যানটা সিজ করো, থানায় গিয়ে।